হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান হাজির হয়ে গেছি। হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান নিয়ে হাজির হয়ে গেছি। ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের আন্ডারে যে 2016 সালে যে SLST হয় এবং সেখান থেকে যে 26,000-এর মতো শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের যে চাকরি বাতিল হয়েছে, সেখান থেকে কিন্তু একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা চলতি সপ্তাহে কিন্তু অযোগ্যদের তালিকা আসতে চলেছে। ঠিক কতজন অযোগ্যদের তালিকা আসতে চলেছে সম্পূর্ণ বিস্তারিত ইনফরমেশান আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন, শেষ পর্যন্ত দেখুন। এবং আপনাদেরকে বলে রাখি, শিক্ষা এবং চাকরি সংক্রান্ত যে কোনো বিষয়ের জন্য আমাদের চ্যানেলের সাথে আপনারা কিন্তু যুক্ত হয়ে থাকতে পারেন। আপনাদেরকে জানিয়ে দিই যে স্কুল সার্ভিস কমিশনের আন্ডারে যে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিল হয়েছিল, সেখানে অযোগ্য এবং যোগ্যদের যে লিস্ট, সেটা কিন্তু কলকাতা হাইকোর্টে জমা দেওয়ার কথা ছিল SSC, সেটা সরকার কিন্তু দেয়নি। তার ফলে কিন্তু শীর্ষ আদালতে এবং গুরুত্বপূর্ণ একটি অর্ডার ছিল যেখানে যোগ্য এবং অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে এবং মুচলেখা দিয়ে কাজে জয়েন করতে হবে। তো মুচলেখা দেওয়ার বিষয়টা কিন্তু সরকার থেকে কোনো রকমভাবে নির্দেশিকা আসেনি, আর এককভাবে এখন কোনো রকম মুচলেখা দিতে হবে না, শিক্ষা দপ্তর জানিয়েছে। যেখানে তারা যোগ্য এবং অযোগ্যদের প্রার্থীর যে তালিকা, সেটা কিন্তু যেহেতু তারা এখন প্রকাশ করতে পারেনি, তাই কাউকে মুচলেখা দিয়ে আপাতত কাজে জয়েন করার বিষয়টি আর নেই। আপনারা জানেন 3 জুন থেকে শিক্ষক শিক্ষিকারা স্কুলে আসছেন এবং 10ই জুন থেকে ছাত্রছাত্রীরা স্কুলে আসতে শুরু করেছে। তো মুচলেখা দেওয়ার নির্দেশটা শিক্ষা দপ্তর থেকে কিন্তু কোনো রকম নির্দেশিকা দেওয়া নেই। এমতো অবস্থায় জানাচ্ছি শিক্ষা দপ্তর যে চলতি সপ্তাহেই কিন্তু যোগ্য এবং অযোগ্য, বিশেষ করে অযোগ্যদের তালিকা, তাদের রেজিস্ট্রেশন নম্বর, শিক্ষক শিক্ষিকার নাম, কোথায় তারা চাকরি করছে, সমস্ত বিষয় প্রকাশ্যে আসবে এবং সেই তালিকা কিন্তু তারা প্রকাশ করবে। এর আগে প্রায় 8,000-এর বেশি ক্যান্ডিডেটদের নাম কিন্তু প্রকাশ করেছিল কলকাতা হাইকোর্টের সামনে। সেখান থেকে কমিশন কিন্তু যাচাই করেছে এবং দেখেছেন যে একাধিক নাম রয়েছে ব্যক্তির ওই তালিকার মধ্যে এবং অনেক শিক্ষক শিক্ষিকা তালিকায় নাম থাকা সত্ত্বেও জয়েন করেনি। তো সেই সংখ্যাটা কমে গিয়ে কমিশনের মতে 5,700 সামথিং একটি সংখ্যায় গিয়ে দাঁড়িয়েছে। তো সেই তালিকায় প্রকাশ্যে আসবে, যেখানে শিক্ষক শিক্ষিকাদের নাম থাকবে, রেজিস্ট্রেশন নাম্বার থাকবে, কোথায় তারা কর্মরত, সমস্ত ডিটেলস কিন্তু সেখান থেকে সম্মুখে আসতে চলেছে। এখান থেকে কিন্তু যোগ্য এবং অযোগ্যদের যে পার্থক্য হয়ে যাবে এবং অযোগ্য হিসাবে যাদেরকে চিহ্নিত করা হবে তাদেরকে কিন্তু বেতন সুদসহ ফেরত দিতে হবে, এই নির্দেশ কিন্তু রয়েছে। এবং যোগ্যরা সসম্মানে তাদের চাকরি ফেরত পাবেন এবং তারা কিন্তু কাজে বহাল থাকবেন। এখনও পর্যন্ত সেই অর্ডারটা কিন্তু অন্তর্বর্তী স্থগিতাদেশ রয়েছে, অর্থাৎ চাকরি বাতিলের যে নির্দেশ কলকাতা হাইকোর্ট থেকে ছিল, সেটা সুপ্রিম কোর্টে কিন্তু অন্তর্বর্তী স্থগিতাদেশ রয়েছে এবং সবাই কাজে যোগদান করেছে এবং অযোগ্যদের তালিকার সম্মুখে আসতেই কিন্তু অযোগ্যদের চাকরি আর থাকবে না, তাদেরকে কিন্তু বেতন সুদ সমেতভাবে ফেরত দিতে হবে। এটা একটা বড় নিউজ সকলের জন্যে, কারণ যোগ্যদের সম্মান হারিয়ে যাচ্ছে এবং তারা ঠিকমতো কাজ করতে পারছে না, সমাজের চোখে তাদের সম্মান ক্ষুণ্ণ হচ্ছে এবং শিক্ষা ব্যবস্থার কিন্তু একটা অবনমন হিসাবে কিন্তু দেখা যাচ্ছে। তো এই অবস্থায় এটা কিন্তু খুবই ভালো নিউজ। চলতি সপ্তাহে যখনই এই ধরনের আপডেট পাবো, তালিকা হাতে পেলেই আপনাদের সামনে কিন্তু নিয়ে আসবো।
এই ইনফরমেশানটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। পরবর্তী ভিডিওতে এই নিয়ে আপডেট দেবো। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।